শাহা রা ধোনা বাবা সশারা দু হে সশাহা বাবে সশা তো ছারা রা রে তুমিয়া সশা তো ছারা রা রে তুমিয়া তো বব সশার ধুনিয়া বোরে

একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয় কতটা কষ্ট হয় সেই মায়ের বিশেষ করে শীতের রাত্রের বেলা মা খেতে বসলো সন্তান পায়খানা করে দিল মা ঘুমোতে গেল শয়তান সন্তান পায়খানা করে হাউমাউ করে কেঁদে উঠেছে এখানে এতজন আমার ভাইরা আছে না মায়ের সন্তানের আছে একজন কেউ বলেন তিনি কোনোদিন ওই মা ওই মা বলেছে হতভাগা সন্তান আসতে তুই অন্য ঘরে ঘুমাই মা অন্য ঘরে ঘুমাই কেন আমি খেতে যাচ্ছি তুই আমার কোলে পায়খানা করিস আমি শুতে যাচ্ছি তুই পায়খানা করিস আমি তোর মতন সন্তানকে নিয়ে ঘুমাবো না আস্তে তুই অন্য ঘরে যা আমি মা অন্য ঘরে ঘুমাই কোনো মা এরকম বলতে পারে সন্তান পায়খানা করলো পেশাব করলো মা শীতের রাত্রের বেলা উঠে চোখ দলতে দলতে সন্তানকে ভালো করে পোচাপুচি করিয়ে ভালো করে সন্তানকে ঘুম পাড়িয়ে সারা রাত বসে বসে মা পাহারা দেয় সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল হাঁটতে পারে না চলতে পারে না যখন সেই বুড়ো বাপ মা যখন ঘরে কিংবা বারান্দাটু পায়খানা করে ফেলে তখন ছেলে বোর ঘরে বাঁচ পড়ে ও আর হবে না ওই বুড়ো বুড়ির আর ঘরে রাখা যাবে না ও ঘর নোংরা করে তখন বউ বলবো কেন এই দেখো ঘরে বসে বসে হাঁকবে আর আমি পরিষ্কার করবো হ্যাঁ ও হবে না ও বুড়ো বুড়ি বার করো শেষে কি দেখা যায় শেষে দেখা যায় উঠানে যে জায়গা থাকে একটা তীর পোল খাটিয়ে একটা তক্তপোষ ঢুকিয়ে দেওয়া হলো ওর মধ্যেই বাপ মা পচে মরুক আল্লাহ পাক বলে ওয়াকাদা রাব্বুকা আল্লাহ তাআবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা আমি আল্লাহ আমার ইবাদত বান্দেকে করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা ভক্তি করা মহব্বত করা তাকে অবহেলা করো না তাই কবি বিনা শর্তে ভালোবাসা তা যে সদা চাচার মনে

যারা মা শুনেছেন বুড়ি বুড়ি বুড়িমা এখান থেকে বুড়ি মা শুরু হচ্ছে বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল মানে আলাদা হয়ে গেল ওই একটা তত্ত্ববোষ ঢুকিয়ে দিল একটা তিরপল খাটিয়ে মা তুমি আলাদা খাও কখনো ভাত দেয় তা কখনো দেয় না মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে মা আলাদা খায় সন্তান আলাদা খায় ছেলেটা কখন বাজারে যাবে মা একটু ওষুধ আনতে দেবে কখন থেকে দাঁড়িয়ে আছে রাস্তার ধারে সন্তান একটা ব্যাগ নিয়ে বার হলো মা ডাকে খোকা কোথায় যাচ্ছিস বাবা মা বাজারে যাচ্ছি তখন মা বইচাই খোকা রাত থেকে বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা এই খোকা দশ টাকার একটু ওষুধ এনে দিবি আমাকে ছেলে চোখ গুণ আমরার মতো করে বড় বড় করে এই জন্য তোমার সামনে আমি যাই না তোমার সঙ্গে দেখা হলেই খাই খাই এটাই নেই দেটাই এনে দে ওটাই দে তো খাই খাই করো কেন ওই জন্য তোমার সঙ্গে আমি আর দেখা করতেও যাই না দশ টাকার ওষুধ আনতে বললে মা নাকি খাই খাই আর ওই দিক শাশুড়ি যদি একবার ফোন করে বলে জামাই আমি যাচ্ছি ওরে আল্লাহ জামাই তখন শাহরুখ খান হয়ে যায় বাড়িতে বউরে বলবে তোমার মা আসছে শিগগিরি বলো কী খেতে ভালোবাসে তোমার মা গরুর ঘোষ না মুরগির ঘোষ বলে আমার মা দুটোই খায় বলে চিন্তার কোনো কারণে সাথে ইলিশ মাছটাও আসবে বলেন তিনি কেন যেহেতু মায়ের পায়ের তলার জান্নাত না আর মায়ের পায়ের তলায় নেই টেনিস হয়ে শাশুড়ির পায়ের তলায় মায়ের পায়ে থেকে তলায় চলে গেছে ওই জন্য মা দশ আসে ইলিশ মাছ মুরগির মাংস গরুর মাংস সবাই করে লাট হয়ে যায় কেননা শাশুড়ির পায়ের তলায় জান্নাত মনে রেখে দাও তোমার বাপ মা যদি তোমার বাড়িতে থাকি আল্লাহর রহমত আর বরকত তোমার বাড়িতে ভরে যাবে যার বাড়িতে বাপ মানে তার বাড়িতে কোনোদিন আল্লাহ বরকত থাকতে পারে না লাখ লাখ টাকা ইনকাম করে আনবি কোনদিন আল্লাহর রহমত বরকত তোমার বাড়ি থাকবে না মনে রাখো তোমার বাপ মা তোমার রহমত তোমার বাপ মা তোমার বরকত শেষ কথায়ে কবি লিখে রাখেন হ্যাঁ জান একটি রাতে यूं

त

ससुले ससु न हरे रा ससुले गाना न মৌদি গের খল্দের সনেটা little ক্য়াছেডা স�আইটান ঴ে প৅ার সকের মেযালের শিং কন্ঙ ঺িডাই আডাইর रस अे मेरे सोला बाबा सोला बाबा मेरे तुछा लोलो शहर

सुवाे गा रसल बाबा दे दे ग सुे ग ससल बवाही ग सुल बाबा देरे रही ग सुल बाबा देरे आसल बाबा आहदे